এখন কিন্তু আর গৃহপালিত সরকার
করে আমাদের দেশকে বন্যার বানে ভাসিয়ে দিচ্ছে।
কৃত্রিম বন্যায় মানুষের মৃত্যুর মিছিল শুরু হয়েছে।
আমাদের ফেনী, কুমিল্লা এবং অনেকগুলো জেলার মানুষকে তারা প্লাবিত করেছে এবং আমাদের অনেক মানুষকে হত্যা করেছে। এবং আমরা দেখেছি তারা আমাদের এই শেখ হাসিনা সরকার যে আমাদের এই ছাত্র জনতাকে হত্যা করে আজকে তারা ভারত এই শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে। আমরা বলে দিতে চাই, এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দিন, সারা বিশ্বব্যাপী এক আন্দোলন করে তুলব। ভারতকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আগে যে আপনাদের গৃহপালিত সরকার ছিল, এখন কিন্তু আর গৃহপালিত সরকার, আঠারো কোটি মানুষের সরকার, কোনো ভয় নেই। আঠারো কোটি জনতা তাদের পিছনে আছি। দরকার পড়লে আঠারো কোটি মানুষ গিয়ে ভারতে গিয়ে বাঁধ বাঁধবো।
এই ভারতীয় সরকার আজকে আমাদের জাতীয় শত্রুতে পরিণত হয়েছে, আজকে আমাদের জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। আমাদের পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে প্রত্যেকটা হত্যাকাণ্ড ভারতীয় সরকার কর্তৃক সংগঠিত হয়েছে। আমাদের সীমান্তে বিএসএফ দ্বারা আমাদের দেশের জনগণকে হত্যা করা হয়েছে। আজকে তারা প্রতি বছর কৃত্রিম সংকট তৈরি করে আমাদের দেশকে বন্যার বানে ভাসিয়ে দিচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই ভারতের মদতপুষ্ট সরকার আমাদের উপর পনেরো বছর যাবৎ নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল, আমাদের উপর আকাশ পথে যুদ্ধ ঘোষণা করেছিল, এখন তারা পানিপথে আমাদের সাথে যুদ্ধে লেগেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অচিরেই আঠারো কোটি আঠারো কোটি জনগণের স্বৈরাচার সরকার ছিল যে সরকার, হাসিনা সরকার, তাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, অন্যথায় আমরা ঘরে ফিরে যাব না।
এক কৃত্রিম বন্যায় ভারতের ষড়যন্ত্রে একটি কৃত্রিম বন্যায় মানুষের মৃত্যুর মিছিল শুরু হয়েছে। মানুষের এই মৃত্যুর মিছিল, যেখানে শিশু, বৃদ্ধ, ছাত্র জনতা একে একে আমার ভাইয়েরা ভারতীয় বন্যার পানিতে মারা যাচ্ছে।
আপনারা লক্ষ্য করে দেখবেন, এই ভারত আমার বাংলাদেশের ইতিহাসের সেরা শত্রুতে পরিণত হয়েছে। ঐতিহাসিকভাবে এই ভারত কখনো বাংলাদেশের ভালো চাইনি। তারা কখনো ফারাক্কা বাঁধ দিয়েছে, কখনো তিস্তার পানি নিয়ে গড়িমসি করেছে, কখনো বা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারে ছাত্রলীগ এবং রয়ের এজেন্ট দিয়ে আমার ভাই আবরারকে শহীদ করেছে। তারা ফেনানিকে হত্যা করেছে, তারা তনুকে হত্যা করেছে। আমরা সকল হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। এই বিএসএফ, এই ভারতীয় র সীমান্তে আমাদের ভাইদেরকে পশুর মতো হত্যা করতেছে। এই হাসিনা ভারতের মদতপুষ্ট দালাল বাংলাদেশটাকে সতেরো বছর ধরে ছিনিয়ে মিনিয়ে গেলেও আজও সে শান্ত হয়নি। আমরা মনে করছি এই খুনি এবং ডাইনি হাসিনা ভারতে বসে বসে এই ধরনের ষড়যন্ত্র করতেছে।
বাংলার জনগণ যে কোনো প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা রাজপথে রয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ সিলেটের অঞ্চল সমূহ এখন বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আমরা এই বন্যার বন্যাতে সব মানুষজন আক্রান্ত হয়েছে, তাদেরকে আমরা সবাই সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। তো আমাদের এই প্রোগ্রাম শেষে আমরা ফান্ড কালেকশনে গ্রুপ ভিত্তিক বের হবো। এই ফান্ড কালেকশনে আপনাদের প্রত্যেকেরই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা কামনা করছি।